হ্যাঁ বলুন, নার্সারির নাম, ঠিকানা, ফোন নম্বর।
নমস্কার, আমি অনুকূল মদক। আমার নার্সারির নাম মা অন্নপূর্ণা নার্সারি।
হ্যাঁ হ্যাঁ।
আমার বাড়ি পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় রাধানগর খালপাড়া।
হ্যাঁ।
আমার এখানে আসতে হলে শিয়ালদার থেকে কৃষ্ণনগর লোকাল ধরে বীরনগরে নামতে হবে।
হ্যাঁ।
লালগোলার দিক থেকে আসলে সেই বীরনগরে নামতে হবে।
হ্যাঁ।
বীরনগর নামার পর 1 নাম্বার দিয়ে বেরোনোর রাস্তা, একটু হাঁটলেই পাকা রাস্তা, ডান হাতে টোটো থাকে। টোটোকে বলতে হবে রাধানগর খালপাড়া অনুকূল মদক।
হ্যাঁ। হ্যাঁ।
ও 15 টাকা ভাড়া নেয়, অনেক সময় একজনের দেখে হয়তো 5 টাকা 10 টাকা বেশিও নেয়, বাড়িতে নিয়ে আসবে।
হ্যাঁ। আচ্ছা, এখানে তো দেখছি লেবুর সমস্ত কিছু ভ্যারাইটিসের উপরে ফুল আছে, জালি আছে। তো এটা কি আপনার কি বিক্রির গাছ না এগুলা মাদার প্ল্যান্টের?
না, এগুলো সব আমার মাদার গাছ বা কিছু ফল দেখারও দরকার, রাখারও দরকার। এর মধ্যে কিছু আমার যাচাই করা আছে, কিছু এখনো যাচাই করা নাই, সেজন্য সব রাখা আছে।
হ্যাঁ। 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 আচ্ছা, আপনার যাচাই করা কোনগুলো আছে?
যাচাই করার মধ্যে যেমন ইন্ডিয়ান মৌসুম্বি, তারপর ভুটানি কমলা, কিন্ন কমলা, ম্যান্ডারিন কমলা, পাঞ্জাব মালটা, এইগুলি আমার যাচাই করা আছে।
আপনি গাছ, হ্যাঁ গাছটা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ। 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 হ্যাঁ।
এগুলো আমার এখানে ফল ধরেছিল, ফল গাছে রাখিনি, কারণ এর আগের বছরে ওই কিছু কিছু গাছে দু চারটে ফল ছিল।
হুম। হুম।
আমি দুটো দুটো ফল দেখার জন্য আমি একেবারে ফেব্রুয়ারি মাস পার করে ফেললাম যে দেখি কতদিন থাকে।
হ্যাঁ। ও। হ্যাঁ।
কিন্ন কমলা, ভুটানি কমলা আর ইন্ডিয়ান মৌসুম্বি, ওই 2 পিস করে গাছে রাখা হলো যে দেখি কতদিন থাকে, থাকলে কি অবস্থা দাঁড়ায়।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তারপর দেখলাম সেই কমলা টমলা একেবারে সে উপরে শ্যাওলা পড়ে গেল,
হ্যাঁ।
গাছে তো কিন্তু ঝরলো না।
হ্যাঁ।
তারপরে সে রস ঠিকঠাক ছিল, মিষ্টি ছিল, সব ঠিকঠাক খাওয়ার মতো ছিল।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, ইন্ডিয়ান মৌসুম্বি ওই রকম সে পাকার পরেও 2 মাস গাছে থাকলো, ওটা ভালো মিষ্টি, রস বেশি, মনে হয় চিনি ঢোকানো আছে।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু ওই দেখতে গিয়ে ওই গাছে আর আমার গতবার ফুল আসে নাই, ফুল আসলো না আর লেবু ধরে নাই।
ফুল আসেনি।
আমার গাছ তো সেই একটা দুটো করে মাদার ছিল।
হ্যাঁ।
আর বেঙ্গল নার্সারিতে যে সমস্ত গাছগুলি আনা ছিল, যে মাদারগুলি এই যে পিছনে আছে, ওগুলিতে কোনোটা ফল ধরা অবস্থায় আনা ছিল।
হ্যাঁ। হ্যাঁ।
আর আমার এখানে সে গতবার ফল ধরার সময় ছিল না, ধরে নাই, এবার ফুল বেরোচ্ছে।
হ্যাঁ। এবার ফুল আসছে।
হ্যাঁ, ফুল এসছে, যে কিছু জালিও পড়ে গেছে, যে আগে যেগুলি বেরোয়েছে, এই যে এটা হচ্ছে গা মিশরীয় মালটা।
এই যে জালি পড়ে গেছে দেখুন, মিশরীয় মালটা।
হ্যাঁ, এই যে আবার কোনো ডালে ফুল বেরোচ্ছে মিশর।
হ্যাঁ।
তারপরে
এই গাছগুলো, আচ্ছা ফুল না আসার কারণ হচ্ছে যে ফল রেখে দিলে ফুল আসবে না।
ফল যদি গাছে দু চারটি ফল রাখা যায় পাকা অবস্থায়, দেরি করে তোলা হয়, সেই গাছে ফুল আর আসবে না।
হ্যাঁ, তার মানে সময়ের মধ্যে হারভেস্ট করতে হবে।
হ্যাঁ, সময়ের মধ্যে খাওয়ার মতো হয়ে গেলেই আর রাখা উচিত না।
আচ্ছা, এইখানে তো দেখছি ফুল আসছে কচি পাতা সহ, এটা কি ফল?
এটা হচ্ছে
সব পাঞ্জাব।
পাঞ্জাব, পাঞ্জাব, এদিকে পাঞ্জাব। এখানে একটা ফল ধরেছিল আমার বাড়ি আসার পরে, ভালো, বেশ ভালো মিষ্টি।
হ্যাঁ, কেমন খেতে? হ্যাঁ
ওই যেমন ইন্ডিয়ান মৌসুমি মিষ্টি, ওরকম ভালো মিষ্টি। এই যে এই ম্যান্ডারিনটা তো ফল ধরে আনা ছিল, আসে ফল আমি সহজে তুলে নেই, গতবার ফল আসে নাই, এবারে ফুল আসতে পারে এখন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আসার মতো লক্ষণ দেখা যাচ্ছে।
ফুল আসতে পারে। তো দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে মাদার প্ল্যান্ট, ওনার নিজের হাতে তৈরি করা।
মিশরীয় পাঞ্জাব, এখানে ডেকোপন এক পিস ধরে দুই পিস ধরেছিল আগে, এখন আবার যে এক পিস ধরেছে।
তো হ্যাঁ, এ কিছু ফল আসছে। দেখুন এইদিকে একটা ডেকোপনের দেখছি ফল আছে,
হ্যাঁ, এটা পরে ধরেছে,
এটা পরে ধরেছে না,
আগে দুই পিস ছিল।
আগে দু পিস ছিল।
হ্যাঁ, ওই গাছে দুই পিস ছিল, আবার এই কয়েক মাস আগে আবার হলো।
ও, আবার বেশ বড় ফল হয়েছে তো।
এটা তো বছরে দুইবার ধরে।
হ্যাঁ,
এই যে এগুলি, এটা মিশরীয়, যে ফুল শুরু হচ্ছে, এটা ফল ধরেছিল, এই যে এটা ফল।
এটা মিশরীয় কুশি হচ্ছে। আচ্ছা, এর চারা তো আছে।
হ্যাঁ, এর চারা আছে আমার। এ চারা থাকার মধ্যে
হুম,
মালটার মধ্যে বারি ওয়ান, ভিয়েতনাম, মিশর, পাঞ্জাব, ডেকোপন আর ইন্ডিয়ান মৌসুম্বি, এইগুলি চারা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কমলার মধ্যে ভুটানি, দার্জিলিং, ম্যান্ডারিন, ডেকোপন
হ্যাঁ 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 হ্যাঁ,
আর কিন্ন, এই চারাগুলি আছে আমার কাছে, আমার নিজের কাছ থেকে করা।
এইগুলো আছে। তাহলে এইগুলো তো যেখানে থেকে এইখানে তো ডগা কেটেছেন, কলম করার জন্য ডগা কাটা, আর আরেকটা ফুল না আসার কারণে তো ডগা কাটা হয় খুব, না
এই যে সব, এইসব কলম করার জন্য ডগা নেওয়া। এই যে হ্যাঁ, ডগা কাটলে তো ফুল কম আসবেই বা নাও আসতে পারে।
ফুল কম আসবে, নাও আসতে পারে।
হ্যাঁ,
তো দেখুন বন্ধুরা, এই হচ্ছে মাদার প্ল্যান্ট, উনি চারা নিজে তৈরি করেছেন। এবার দেখা যায় চারা, এটা ভেরিগেটেড মালটা, এটাও আছে।
এটা ভেরিকেটের মালটা, এটা চারাও আছে, এটাও ফল ধরেছিল।
আর একটা ফল ধরে আছে, এটা কি ভিয়েতনাম?
এটা ভিয়েতনাম,
এটা বছরে কবার হয়?
এটা আমার এখানে দুইবার হলো।
আচ্ছা, আপনার তো দুবার হয়েছে। এর আগে যে ফলটা হয়েছিল সেটা কি রস ছিল?
হ্যাঁ, রস ছিল, ভালো মিষ্টি, ভালো মিষ্টি, ভালো রস।
মিষ্টি, ভালো মিষ্টি।
হ্যাঁ,
অনেকে বলে যে রস শুকিয়ে যাচ্ছে, এটাকে ইয়ে,
রস শুকায়, এটা যদি ওই পাকার মতো হলুদ অবস্থা হয়ে যায় তখন রস থাকবে না।
ও রস থাকবে না।
হ্যাঁ,
তো চলুন বন্ধুরা, এবার চারাগুলো দেখি। আর এইদিকে কি আছে?
তারা এদিকে ওই ইন্ডিয়ান মৌসুম্বি মাদার গাছে
ইন্ডিয়ান মৌসুমীর মাদার গাছ,
এগুলি সব কুশি বেরোচ্ছে বা ফুল বেরোচ্ছে সব।
ফুল বেরোচ্ছে।
এগুলি ফল ছিল, ওই এক সপ্তাহ আগে আমি যা ছিল সব তুলে ফেলেছি, কিন্তু আর ওই ভুল করব না।
ও, যাতে পরবর্তী ক্ষেত্রে ফল আসবে না।
উচিত ছিল আরো কিছুদিন আগে তোলা।
ও, এটা কি আছে?
এটা এটা এখন অন্য ভ্যারাইটি, একেবারে মানে শিওর বলতে পারবো না।
অন্য ভ্যারাইটিসের লাগছে। হ্যাঁ,
এটা একজনা বলেছিল ও হলুদ হলে আফ্রিকান, তবে পাকার পরে হলুদই হলো।
পাকার পরে হলুদ হলো।
সাইজটা বেশ বড়, রস ভালো, মিষ্টি ভালো, সবই ভালো।
হ্যাঁ, আর এখানে একটা ছোট্ট গাছে দেখছি কাঁঠাল।
এটা কি কাঁঠাল এত ছোট গাছ?
ওই সে দুইবার ধরে সে পিঙ্ক কাঁঠাল বলে সেই কাঁঠাল।
পিঙ্ক কাঁঠাল, এ চারা আছে?
হ্যাঁ হ্যাঁ আছে,
মানে এই তো মানে এইটুকু প্যাকেটের কাছে দেখুন বন্ধুরা বড় বড় কাঁঠাল, এখনো কাঁঠাল শুধু কাঁঠালই বেরোচ্ছে দেখুন, এই যে ছোট্ট কাঁঠাল।
বেরোচ্ছে শুধু।
তো চলুন এবার চারাগুলো দেখি।
আচ্ছা আচ্ছা,
তো এইদিকে যে চারাগুলো দেখছি এগুলা কিসের?
এইগুলা সব ইন্ডিয়ান মৌসুম্বি।
ইন্ডিয়ান মৌসুম্বি,
হ্যাঁ, এই যে দু একটা গাছে ফুল বেরোচ্ছে।
সব ফুল বেরোচ্ছে। এগুলো কেমন দামে বিক্রি করেন মোটামুটি?
এই বড়গুলি 250 টাকা নেই, ছোট আছে ওই এক ডগার গাছ যেগুলি 1-1.5 ফুটের 100 টাকা নেই।
হ্যাঁ। ও এই যে ফুল,
এই যেখানে একটা গাছে একেবারে মনের মতো ফুল বেরোচ্ছে,
হ্যাঁ একদম তো সুন্দর ফুল, তো ছোট গাছেই ফুল দেখছি।
যত পাতা। হ্যাঁ, শুধু এবার না, এই ছোট গাছ গতবারও এসব গাছে অনেক গাছে ফল ধরেছিল, এর ভিতরে অনেক গাছে ফল ধরেছিল গতবার।
ও এবছরও হয়ে যাবে নিশ্চয়ই। এই যে ফুল দেখুন। আর এই পাশটায় আছে কি? এটা
এটা ওইটাও ওই ইন্ডিয়ান মৌসুম্বি,
ইন্ডিয়ান মৌসুম্বি।
এগুলি ছোট,
এগুলো তো প্যাকেট পাল্টানো হয়েছে না?
প্যাকেট পাল্টানো আছে। একটু প্যাকেট না পাল্টালে গাছ বড় হয় না।
এগুলো বলছে না, হ্যাঁ প্যাকেট পাল্টানো আছে। আর এখানে এগুলো
এখানে হচ্ছে কলকাতা পাতি, ভাতে খাওয়া,
কলকাতা বাহাতি ভাতে খাওয়া,
এই যে গাদা গাদা ফুল গাছে।
এতে গাদা গাদা ফুল।
এটা যে প্যাকেটে বা টবে থাকলে সারা বছর লেবু ফুল সব থাকবে।
হ্যাঁ সব থাকবে। আর মাটিতে দিলে একটু গাছটা
মাটিতে দিলে ফল আসতে দেরি হবে বা সব সময় নাও থাকতে পারে।
নাও থাকতে পারে।
ওদিকে আছে দেশি পাতিগুলি, আমাদের দেশি পাতি
দেশি পাতি বলতে গিয়ে দেশি পাতি আর ক্যালকাটা পাতি কেমন তফাৎ?
দেখতে প্রায় একই রকম, তবে ওটা একেবারে সারা বছর থাকে না, দেশিটা সারা বছর থাকে না।
সারা বছর থাকে না। দেখুন বন্ধুরা দেশি পাতি। এখানে একটা আমের ভ্যারাইটি যে দেখছি মুকুলে ভর্তি, এটা কি মুকুল?
এটা চাকা পাত।
চাকা পাত।
হ্যাঁ, এরকম গাছ আমার অনলাইনে যায়।
অনলাইনে এসব যে এই গাছও যায়, কি করে অনলাইনে দেন এত বড় গাছ কুরিয়ারে?
হ্যাঁ হ্যাঁ, এত বড় গাছ অনলাইনে পাঠায়। ওই একটু খরচা বেশি হয়, মানে লম্বা প্যাকেট হলে অনলাইনে আমরা প্যাকেট করে প্যাকেটের ভিতরে থাকে, বাড়ি পৌঁছে দিয়ে আসে,
কিরকম? হ্যাঁ এটাকে বাড়িতেই দিয়ে আসবে?
বাড়িতে দিয়ে আসবে।
মানে এখান থেকে কেউ যাবে?
আমরা অফিসে দিয়ে আসি,
ও অফিসে, কুরিয়ার অফিসে।
কুরিয়ার অফিসে দিয়ে আসবো। ওখান থেকে
মোটামুটি এই গাছটা পাঠাতে কেমন খরচ হয়?
এটা পাঠাতে এর ওজন হবে কত, 6-7 কেজি হবে।
হ্যাঁ মোটামুটি ধরেন 8-10 কেজির মতো হতে পারে।
6-7 কেজি ওজন হলে পরে আরো 3 কেজি মতো প্যাকেটে খরচা হবে, তাহলে ওই 10 কেজি।
হ্যাঁ
তার মানে পশ্চিমবাংলায় গেলে 500 টাকা খরচ, বাইরে গেলে পরে 700 টাকা খরচ।
700 টাকা খরচ।
তো এই হচ্ছে বন্ধুরা লেবুর ভ্যারাইটিস। আরো দেখি ভিতরে কি কি আছে। তো এখানে তো এগুলো কি ভ্যারাইটি?
এগুলো হচ্ছে কিন্ন, কিন্ন কমলা, এই যে 200 টাকা নিয়ে এগুলি।
কিন্নু, ছোট চারা, এগুলো 200 টাকা।
হ্যাঁ, আর এই যে 100 টাকার এই যে ছোটগুলি,
এই ছোটগুলো।
এই যে এইগুলি 100 টাকা। এই যে
হুম হুম
শিকড় ধরে গেছে।
হুম এগুলো হচ্ছে 100 টাকা। দেখুন ছোট চারা।
আর এই পাশে আছে সেই ভুটানি, ভুটানি।
আর এই পাশে খুব সুন্দর সুন্দর ঝোপালো চারা, এটা ভুটানি।
হ্যাঁ, ওই যে 3 ফুটের মতো যেগুলি, ওইগুলি 300 টাকা।
আর এগুলো
মাঝে যে 2 ফুটের মতো সেগুলি 200 টাকা।
200 টাকা।
আর যেগুলি সে 1 ফুট হোক আর 2 ফুট হোক, যেগুলো ওই 1 টাকার মতো 100 টাকা।
100 টাকা।
এই যে যেমন যে এইগুলি 100 টাকা, এই যে ছোট, এই যে।
এইগুলো, এই ছোট্টগুলো, এই যে ছোট্ট গাছগুলো দেখুন 100 টাকায় পাবেন। এই কুরিয়ারে বা বাড়িতে এসে একই দাম।
হ্যাঁ, বাড়ি আসলে পরে 5-10 টাকা কম নেই, কুরিয়ার তো একটা আলাদা খরচা লাগে।
আর এইগুলো সেই, এগুলো কি ভ্যারাইটি?
এইগুলো সেই একই, সেই ভুটানি।
ভুটানি।
হ্যাঁ, এই যে এগুলি প্রায় 3 ফুট হয়ে গেছে,
এগুলো তো 3 ফুট হয়ে গেছে প্রায়। হুম হুম
3 ফুট 2.5 ফুট। এই যে এগুলি 300 টাকা।
এগুলো 300 টাকা। তো এইদিকে যেমন বড় বড় গাছ আছে দেখছি, রিপোর্ট করা কিছু ফল আলা রেডি গাছ দেখছি, মোটা মোটা
এগুলি বাড়ি ওয়ান মালটা।
সব বাড়িওয়ান মালটা।
হ্যাঁ, বাড়ি, হ্যাঁ, এগুলো 100-150 টাকা দাম।
এগুলো তো প্যাকেট পাল্টানো হয়েছে দেখুন, ফুল 100-150 টাকার মধ্যে দেখুন এই যে বাড়ি ওয়ান মালটা বড় বড় গাছগুলো পাবেন, এই যে বড় বড় মোটা মোটা।
আর এই যে ওই 2-4 পিস আছে খুব বেশি বড়, সেগুলি 200 টাকা আর 100-150 টাকা।
আর এইগুলো,
এখানে হ্যাঁ, এই যে দার্জিলিং, এগুলো হচ্ছে দার্জিলিং কমলা, এইগুলো হচ্ছে ডেকোপন, এই যে 200 টাকা।
এইগুলো দার্জিলিং কমলা, এগুলো হচ্ছে ডেকোপন 200 টাকা। দেখুন বন্ধুরা ডেকোপন কমলা 200 টাকা, ডেকোপন কমলা। আর এটা,
এগুলি সেই ভুটানি কমলা, ছোট ছোট ছোট।
এগুলোও দেখছি ভুটানি কমলা, ছোট প্যাকেটের গাছ, এই যে ছোট্ট, তবুও ফুল চলে আসছে দেখুন।
হ্যাঁ, ছোট প্যাকেট ওই সেই 100 টাকার। এই যে এসবগুলি 100 টাকা।
এগুলো 100 টাকা। তারপরে এইদিকে আছে যেগুলো দেখছি বড় বড় গাছ,
এখানে আছে পাঞ্জাব, এগুলি।
এগুলো সব পাঞ্জাব।
হ্যাঁ, পাঞ্জাব
পাঞ্জাবে তো দেখছি ফুল চলে এসছে ছোট গাছে।
ফুল বেরোচ্ছে দু একটা গাছে।
হ্যাঁ
এগুলি ওই বাড়ি ওয়ান ভিয়েতনাম যেরকম একটু বয়স হলে পরে ফুল আসে, এও সেরকমই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই এত বড় ছোট গাছে ফুল নেওয়া ঠিক?
না, ফলের জন্য মানে এগুলি নেওয়া মোটেই ঠিক না। তা এখন আমাদের কি, আমাদের গাছ বেশি আছে, 2-5টা আমরা ফল দেখার জন্য রাখবো, গাছ একটু ক্ষতি হলে হলোই,
হ্যাঁ, ওই রাখবেন। মানে বাড়িতে গাছ বড় করতে গেলে ফুলটাকে না নেওয়াই ভালো, না নেওয়াই ভালো।
না নেওয়াই ভালো।
আচ্ছা, এইগুলোকে লাগাতে গেলে তো চারা দেখছি কমলা, এগুলো তো নিশ্চয়ই আমাদের এখানে হবে, আপনারও তো অনেকে বিক্রি হচ্ছে, ধরেছে।
হ্যাঁ হয়, আমার এখানে ধরেছে।
তাহলে এগুলো কি মাটি দিয়ে লাগাবে? সার মাটি?
এগুলো লাগানো যদি মাটি বালি বালি হয় তাহলে বা সারের পরিমাণ একটু বেশি লাগবে।
হ্যাঁ, বেশি লাগবে।
সেখানে যদি গোবর সার থাকে, গোবর সারও মাটির 4 ভাগের 1 ভাগ মতো গোবর সার মেশাতে হবে।
হ্যাঁ হ্যাঁ
যদি গোবর সার না থাকে তাহলে যে কোনো খোল গুঁড়ো করে অন্তত গাছ প্রতি শখানেক করে খোল এরকম পরিমাণ মাটির সঙ্গে মেশাতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর তার সঙ্গে হাড় গুঁড়ো, শিংকুচি এইগুলি একসঙ্গে করে গাছ বসাতে হবে।
হ্যাঁ, গাছ বসাতে হবে
কিন্তু এই মাটিগুলি সার দিয়ে তৈরি করার অন্তত 2-3 সপ্তাহ পরে গাছ বসানো উচিত।
উচিত। তার মানে আগের,
আর যদি দোআঁশ মাটি বা একটু আটা মাটি হয় তাহলে পরে ওর যদি আটা মাটি হয় তাহলে কিন্তু অবশ্যই বালি বা বালি ধরনের কুচি কুচি পাথর ধরনের কিছু মেশানোর দরকারি।
হ্যাঁ, হুম হুম। দেখুন বন্ধুরা, এরকম বড় বড় গাছ তো অনেক নার্সারিতে দেখি তো ছোট ছোট গাছ হয়, তো আপনারা এত বড় বড় গাছ তৈরি করেছেন, এটা গোপন রহস্য কি আছে?
ছোট গাছ এখন সবাই পাইকারি বিক্রি করে, ছোট হলেই বিক্রি, কম দামে বিক্রি করে ফেলে।
হ্যাঁ,
আমার তো একটু বড় না করলে লোকে বেশি পয়সা বেশি দেয় না, যার কারণে একটু বড় করা।
ও, না একটু বড় করা। কমলা দেখি অনেক বড় বড় চারাই।
আমার তো পাইকারি বিক্রি না, আমার খুচরো। আচ্ছা,
আর এই দিকে কি আছে? এটা
এটা আছে মিশরীয়, হ্যাঁ মিশরীয় মালটা।
মিশরীয়। তো এটা যেটা এই 12 মাস হয় শুনছি সেটাই।
এখনো কি রকম হবে আমার সেরকম ধরে নেই। আমার গতবারের দমকল থেকে আনা ছিল, সেখান থেকেই চালা করা।
হুম হুম হুম,
সামনে 1 বছর গেলে বোঝা যাবে
বোঝা যাবে। ঠিক।
বড় গাছে কি রকম ধরে, এই গাছে কি রকম ধরে। আমার তো 10।
এখানে কি আছে? কুল। এ কি কুল এটা ছোট্ট গাছে?
হ্যাঁ, সেই ভারত সুন্দরী কুল।
ভারত সুন্দরী, এর চারা আছে।
হ্যাঁ আছে।
আর এটা কি বেদানা?
এটা বেদানা, বেদানা আমার নাম জানা নেই, কিনা ছিল মাদারের জন্য।
হুম হুম
তো অনেকে তো অনেক গল্প দিয়ে বিক্রি করে, পরে তো তা হয় না।
হুম
কিন্তু আমার কাছে ফল ধরেছিল, ফল পাকার আগে সে ফল তুলে ফেলেছিল ছেলে পেলে, আমি জানতে পারলাম না কি রকম কি।
হুম
তো জাত একেবারে খারাপ নয়, এই যে সব ফুল বেরোচ্ছে, সাইজটা খারাপ ছিল না।
হুম। দেখুন বেদানা, বেদানার ভ্যারাইটি। দেখুন বন্ধুরা, এখান থেকে বাগানটাকে দেখাচ্ছি একটু। এখানে কিন্তু আছে সামান্য লেবু, লেবুর থেকে আমি বেশি, এই ভিডিওতে বলছি লেবুর থেকে আমি বেশি, আর আমেরই প্রোডাকশন বেশি। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, আর দীর্ঘায়িত করছি।